শুধুমাত্র কঠোর পরিশ্রম করলেই কি জীবনে সাফল্য আসে বলে আপনার মনে হয়? আসলে ব্যাপারটা আপেক্ষিক। অনেকে অল্প পরিশ্রম করে বা কোনো কিছু না করেই অনেক কিছু পেয়ে যায়, আবার অনেকে সারা জীবন খেটেও কোনো কিছু পায় না। সাফল্যের কয়েকটি ফ্যাক্ট আছে। অনেকের কাছে সাফল্য হচ্ছে ছকে বাঁধা, ওই ছক অনুযায়ী কাজ করলে তারা প্রায়ই সাফল্য পেয়ে যায়। অনেকের কাছে সাফল্য হচ্ছে অধরা, কারণ তারা কাজ শুরু করার আগে ধরেই বসে যে সাফল্য পেতে বেশ বেগ পেতে হবে। অনেকে সাফল্য পরোয়া করে না, পরিশ্রম করতে থাকে। তারা সাধারণত ধর্মে বিশ্বাস করে, তাই সফলতা বিফলতা সৃষ্টিকর্তার সিদ্ধান্ত মেনে নেয়। অনেকে আবার জন্মের পর থেকেই সফল জীবনের স্বাদ গ্রহণ করে, আলাদা পরিশ্রম করার প্রয়োজন পড়ে না। তাই সাফল্য একেকজনের দৃষ্টিভঙ্গিতে একেক রকম। আমার মতে নিজের চাহিদা সীমিত রেখে, লক্ষ্য নির্ধারণ করে, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে পরিশ্রম করলে সাফল্য আসবেই ইনশাআল্লাহ।